যারা কনস্ট্রাকশন কোম্পানির ভিসা খুঁজছিলেন, helper, except Nejma partners, because last কয়েকদিন ধরে নেজমা ছাড়া তো কথাই বলতেছি না, because ভাই ডিরেক্ট কোম্পানি না পেলে আপনারা যাওয়ার পর যদি কাজ না পান, স্যালারি না পান, তখন তো বিষয়টা অনেক বেশি ব্যাড হয়ে যাবে, লাইক উপকার করতে গিয়ে ক্ষতি হয়ে যাবে। এই ভিডিওটা দেখলে আপনার একটা ডিরেক্ট কোম্পানির রিক্রুটমেন্ট আছে, এখানে লোক নিবে হচ্ছে 80% মানে 80 জন। ভিডিওটা আমি শেষ অবধি দেখার জন্য রিকোয়েস্ট করবো, আমি একদম কোম্পানির ডিটেলস কী কী লাগবে সব বলে দিব। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা ইনিশিয়ালি আপনাদেরকে একটু কোম্পানির ওয়েবসাইট নিয়ে যেতে চাই, আফটার that হচ্ছে বাদবাকি জিনিসপত্র বলি, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। Focus on it, CAT International LLC. এই ক্যাট আবার বিড়াল ক্যাট না ভাই, এটা ভাইবেন না কেউ। এই যে দেখেন, এটা হচ্ছে বেসিক্যালি ক্যাট গ্রুপ, হ্যাঁ, বিড়ালের ছবিও দেওয়া আছে যদিও। আমরা ওনাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। ক্যাটের কিন্তু লিঙ্কডইনও প্রোফাইল আছে দেখতে পাচ্ছি। আমরা একটু চলে যাচ্ছি, internet interruption, I am sorry for the inconvenience. CAT International, যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলকে এখন অবধি, আপনাদের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা, আর যারা করেন নাই তাদের প্রতি হচ্ছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওসগুলো আপনাদের উপকার আসে বা ভালো লাগে, প্লিজ হচ্ছে যে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকবে। এটা হচ্ছে ক্যাট গ্রুপ বেসিক্যালি, হ্যাঁ, এই কোম্পানির নামে ভিসা হবে সরাসরি। ওদের প্রজেক্ট দেখেন কত বড় প্রজেক্ট, এবং এমপ্লয়িজ হচ্ছে 17,500 প্লাস, 17,500-র উপরে এমপ্লয়িজ, 2,000 প্লাস প্রজেক্ট, 85 ইয়ার্স ধরে তারা এই বিজনেসে আছে। টার্নওভার হচ্ছে 0.7 billion USD. I am repeating, turnover is 0.7 B USD. And if you have any kind of confusion or issues, please I would like to request everyone visit করেন ওদের ওয়েবসাইটে, ক্যাট গ্রুপে। হ্যাঁ, এইটা আপনি ভিজিট করলেই I guess পেয়ে যাবেন। দেখেন কত বড় এবং কত কিছু আছে ওদের, ঠিক আছে। আমরা জাস্ট যদি কোম্পানির অ্যাবাউটে যাই, হু মানে ডিটেলসটা এখানে আপনারা পাবেন। দেখেন, we are on business and we are many, like our client name, we are smart and agile, assisting clients through our multiple construction and engineering oriented skills in all terrains and geographics across the world. Company filled with smart minds and hardworking mentalities, meeting through challenges. ভাই পুরোটা আমি না পড়ি, আপনারা একটু পড়ে নিয়েন। ওদের ভিশন, মিশন সব কিছু এখানে দেওয়া আছে, কোম্পানির ডিটেলস মানে হোয়ার, when, আপনারা মোটামুটি সব কিছু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? So I must say it's a good company. আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। যাওয়ার পরে স্যালারি, কাজ এগুলো নিয়ে প্রবলেম না। ডিরেক্ট কোম্পানির একটা প্রবলেম কি জানেন, এখানে স্যালারি খুব কম হয়। সত্যি কথা বলতে সাপ্লাই কোম্পানিগুলো যেখানে আপনাকে 1200 থেকে 1500 রিয়াল স্যালারি অফার করবে সৌদি আরব বা মিডল ইস্টের দেশগুলোতে, ডিরেক্ট কোম্পানি আপনাকে অফার করবে 700, 800, 900, 1000 রিয়াল। যারা প্রবাসী আছেন তারা একমত হবেন, হয়তো অনেকে কমেন্টস করবেন, আমি রিকোয়েস্ট করবো করার জন্য। সিটি ক্লিনার, যেটা ধরেন বলদিয়া সিটি ক্লিনার, ইয়ামামা সিটি ক্লিনার, এই টাইপের কোম্পানিগুলোর কিন্তু কস্ট অনেক বেশি হয়, আপনারা অবগত আছেন I guess. Salary কিন্তু কম, 500 রিয়াল, 600 রিয়াল, 700 রিয়াল, 800 রিয়াল এরকম। তার মানে কি তারা এইটাই আর্ন করে? নো, অবশ্যই এখানে আর্নিংয়ের আদার্স অপশন আছে এবং তারা ভালো আর্ন করে। এটা কিন্তু আমার একার কথা না, আপনার প্রবাসী যেই ভাই বোন আছে, আত্মীয় স্বজন বা রিলেটিভস, খোঁজ খবর নেন না, দেখেন কি বলে। অ্যাকচুয়ালি কি 500 রিয়াল বেতন পাইলে বাংলাদেশে সে বিল্ডিং দিতে পারতো? কখনোই না। ইনকামের অপশন আছে, সেটা ইনিশিয়ালি গিয়েই না, হয়তো বা একটা সার্টেন টাইমের পরে সে বিভিন্নভাবে তার ইনকাম সোর্সগুলো বাড়াইতে পারে। আমি অনেক বাংলাদেশি ভাইকে চিনি যারা ওইখানে যাওয়ার পরে দুইটা কাজ করে, মানে একটা জবের পাশাপাশি আর একটা জবও ওভারঅল করতে থাকে। Because হচ্ছে একটা জব দিয়ে ভাই ফ্যামিলি রান করানো বা নিজে কিছু করা, it's tough. আমরা যদি ক্যাট ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্টটা আপনাদেরকে ক্লিয়ার করি, সেই ক্ষেত্রে এটা হচ্ছে কনস্ট্রাকশন লেবারের লোক নেবে 80 জন, বেতন হচ্ছে 954 রিয়াল। আমি এগেন বলি 954, 954 রিয়াল, এই টাকাটাই আপনি পাবেন, এর থেকে 1 রিয়াল আপনাকে কম দিবে না। কর্মীদের কনস্ট্রাকশন লেবার হিসেবে কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে, এইটা হচ্ছে মেইন কথা। আপনি যদি ওইখানে গিয়ে বলেন না ভাই আমি রোদ্রে কাজ করবো না, তাইলে ভাইয়া এটা আপনার জন্য না, প্লিজ হচ্ছে এটার জন্য আইসেন না। কস্টটা কম, মানে এটাতে কস্ট খুবই কম, আপনার অ্যারাউন্ড 250, আপনার 2.5 লক্ষ টাকার আশেপাশে হচ্ছে এটার কস্ট। আমি আপনাদেরকে একটা অ্যাজাম্পশন দিয়ে দিলাম। সো এটাতে আপনার ভালো লো বাজেট যারা যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রার্থীর বয়স হচ্ছে 24 থেকে 30। আমি নোট করে বলি, যদি কারো বয়স 24-এর নিচে হয় don't do apply, হবে না। 30-এর একদিন বেশি হবে, হবে না। কোম্পানি আপনাকে কোনোভাবে সিলেকশন দিবে না। বয়স সীমা হচ্ছে 24 থেকে 30। হাইট হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, আমি এগেন বলি 5 ফিট 4 ইঞ্চি, ওজন 54 কেজি। যদি আপনার ওজন 54 কেজির নিচে হয় তাহলে কিন্তু একটু এখানে ঝামেলা আছে। কর্মীকে 2 বছর আগে দেশে ফেরত আসা যাবে না। আপনি যাওয়ার পরে 2 ইয়ার্সের আগে এই দেশে আসতে পারবেন না, এটা ওনারা উল্লেখ করে দিয়েছে। অনেকেই চলে আসে, that's why. Medical fit O police clearance, এটা তো আপনি আগে সিলেকশন হওয়ার পরে পাবেন। থাকা কোম্পানির একদম টোটালি খাবার আপনার নিজের, থাকা কোম্পানির খাবার নিজের, দৈনিক 10 ঘন্টা কাজ, এখানে কিন্তু 8 ঘন্টা না 10 ঘন্টা আপনার হচ্ছে বেসিক, এতে 954 রিয়াল পাবেন। আপনার এইগুলো আশা করা যায় মেডিকেল ফিট হইলে 21 দিনের মধ্যে আপনি ভিসা পাবেন, that means 3 সপ্তাহের মধ্যে ভিসা পাবেন। ফ্লাইট হইতে টোটাল 1 মাস, 1 মাস থেকে 1.5 মাস, এর বেশি আপনার সময় লাগবে না। It's a good company, যারা দিতে চান আপনারা করতে পারেন অ্যাপ্লাই। এটা লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে 25 তারিখ। আজকে আমি ভিডিওস মেক করছি 22 তারিখ, কালকে অফিস বন্ধ 23 তারিখ। শনিবার 24 তারিখ আমাদের নেজমা পার্টনার্সের ইন্টারভিউ আছে। 24, 25, 25 তারিখ বিকাল 5টা অবধি যারা বই জমা করবেন এইটার জন্য পসিবল। এরপরে প্লিজ এটার জন্য আবেদন করবেন না, এটা কিন্তু পসিবল না, হবে না। আমি চাই না আপনি এসে ঘুরে যান। অফিস অ্যাড্রেস নিয়ে কনফিউশন থাকলে আমি ক্লিয়ার করতে চাই, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. RL number আছে অবশ্যই একটা বৈধ, RL 1846। যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য নিয়ে দেখছেন, আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।